জীবনে প্রথম শখ করে নিজের বরের জন্য ঝাল ঝাল একটু রোস্ট বানাতে গিয়েছিলাম, আর বানাতে যেহেতু কোনো কিছু ঠিক মতন করতে পারছিলাম না, প্রথমবার কোনো কিছু করছি, তা আবার আমার স্বামীর জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। I hope আপনাদের ভালো লাগবে। আজকে চলে আসলাম একটু ঝাল ঝাল রোস্ট বানানোর জন্য। তো আমার বর কয়েকদিন ধরে বলছিল একটু অন্যরকম খাবার খেতে, একটু রোস্ট, আমার আম্মুর হাতে রোস্ট খেতেও খুব পছন্দ করে। বলছিল আম্মুর হাতে যেহেতু রোস্ট আমি খুব পছন্দ করি, তুমি চেষ্টা করো আম্মুর মতন করে একটু বানাতে। কিন্তু আমার আম্মু এত বেশি মজা করে রোস্ট বানায়, কখনো আম্মু কীভাবে রোস্ট বানান কখনো আমি খেয়ালও করিনি। তো যাই হোক, আমি এখানে ঝালের গুঁড়ো, লবণ, তারপরে হচ্ছে সব কিছু দিয়ে রোস্টটাকে একটু মাখিয়ে তারপরে হচ্ছে এটা ভালো করে ভেজে নেব। একটু হালকা করে লাল লাল করে ভেজে নিতে হবে। আম্মুর কাছ থেকে ফোন দিয়ে শুনে নিচ্ছিলাম যে কীভাবে কি করতে হবে। তারপরও আম্মুর মতন মানে আম্মুর আশেপাশেও রান্নাটা যায়নি। শুরু থেকে ভাজাভাজি করার টাইম থেকে রোস্টটা পুড়ে যাচ্ছিলো। যে দেখেন আমি দিয়ে আবার অন্য কাজ করছিলাম, এদিকে আমার মেয়েটাও জ্বালাচ্ছিলো, বিরক্ত করছিল। তো ওর দিকে খেয়াল করতে করতে এদিকে যে পুড়ে যাচ্ছিলো এটাই আসলে খেয়াল হচ্ছিল না। তো রোস্টটা একটু ভাজা হয়ে গেছে, এদিকে আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি, মানে একই কড়াইতে একটু পেঁয়াজটা দিয়ে দিব। রমজান মাস আসার পর থেকে না একটু মাছ খেতে খেতে বিরক্ত হয়ে গেছে, তো তার জন্য বলছিল একটু হালকা করে ঝাল করে বেশি দিয়ে একটু হচ্ছে যদি রোস্ট করা হয় তাহলে ভালো লাগবে। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা দেওয়ার পরও পেঁয়াজটাও পুড়িয়ে ফেলেছি, মানে এমন একটা অবস্থা, মানে আমি পেঁয়াজটাকে ভাজতে দিয়ে আবার হচ্ছে আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর এদিকে যে পেঁয়াজটা পুড়ে গেছে এটা আমি খেয়ালই করিনি। তারপর এখানে আমি হচ্ছে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো হচ্ছে দিলাম, যদি হচ্ছে আমার বাসাতে এখন সস নাই তার জন্য টমেটো মানে সসের পরিবর্তে আর কি টমেটো দিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি একটু মরিচের ফাঁকে একটু বেশি দিয়ে দিয়েছি, এখানে দারচিনি, এলাচ, আদা বাটা আর হচ্ছে অল্প একটু পরিমাণে লবণ আর একটু পানি দিয়ে এটা আমি গুলে নিয়েছি মশলাটা। এরপর মশলাটা আমি খুব ভালো করে ওটার ভেতর দিয়ে দিব। মিশ্রণটার ভেতর দেওয়ার পর এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার আম্মু বলে যে কোনো তরকারি রান্না করার সময় তুমি যত বেশি কষাবা দেখবা যে এটা খেতে তত বেশি মজা হবে। এটা কিন্তু সত্যি কথা গাইস, যত বেশি কষাবেন তত বেশি মজা হবে। আমি খেয়াল করেছি যেদিন আমি একটু হালকা করে কষাই সেদিন কিন্তু একেবারেই তরকারি খাওয়া যায় না। আর এদিকে আমি অল্প একটু পরিমাণে চিনি দিয়েছি, কারণ রোস্ট একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো আমার একেবারে কম, মানে এক চিমটি আর কি চিনি দিয়েছি। যেহেতু আপনাদের ভাইয়া হচ্ছে ঝাল ঝাল রোস্ট খেতে চেয়েছিলো, তো তারপর আমি চিনি দেওয়ার পর অনেক বকাবকি করেছিল, বলছিল যে আমি একেবারে ঝাল ঝাল খেতে চেয়েছিলাম আর তুমি কেন হচ্ছে চিনি দিলা। তো যাই হোক, আমি এখানে রোস্টগুলো দিয়ে দিলাম উপর দিয়ে। দেওয়ার পর একটু হচ্ছে হালকা করে একটু পানি দিতে হবে, যেহেতু একটু ভেতরটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তা আমি একটু হালকা করে পানি দিয়ে প্রায় দশ মিনিটের মতন এটা হচ্ছে রান্না করে নিলে আজকে আমার রেডি রোস্ট। আর এদিকে যে আমি মাছ রান্না করব, শুধু তো আর রোস্ট দিয়ে খাওয়া যাবে না, আর তাছাড়া আমার মেয়েটারও খেতে হবে, তো তার জন্য এদিকে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। একটু ঝাল ঝাল করে মাছ ঝোল করব। আর মাছটা খেতে অত ভালো লাগছিল না, কিন্তু আমার মেয়ে তো খাবে, তো মাছটাকে ভালো করে মাখাইছি। আর এদিকে দেখুন আমার রোস্ট রান্না হয়ে গেছে। এটা হওয়ার পরে আমি এটাতে নামিয়ে নিয়েছি। একটু ঝাল ঝাল করে হয়েছে, একটু গ্রেভি টাইপের হয়েছে। এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, কিন্তু আম্মুর মতন আর কি হয়নি, মানে হয়েছে আর কি। তো এখানে মাছটাকে খুব ভালো করে ভেজে নিব। মাছটা এখন না ভাজলেও হবে না, আর তাছাড়া মাছ তো ভাজা ছাড়া খাওয়া যাবে না, বিশেষ করে এই মাছগুলো তো আর একটু বেশি। রোজা রমজানের দিন আমার একটু pangash mach খেতে ভালো লাগে, তাছাড়া অন্য আদার্স কোনো মাছ খেতে একেবারে ভালো লাগে না। আর এদিকে আলু দিয়ে যেহেতু মাছ রান্না করব, এটা আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আর কি একটু মজা লাগবে। ওই একই কড়াইতে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর খুব ভালো করে একটু তেল দিতে হবে। তেল দিয়ে একটু আপনি নাড়ানাড়ি করলেই চলবে। আমার যখন বাসায় কোনো সবজি টবজি না থাকে তখন আমি এইরকম হচ্ছে পেঁয়াজ আর টমেটো আলু দিয়ে মাছ ঝোল করে ফেলি, তাহলে আমার হয়ে যায় আমার মেয়ের জন্য। তো আমি এদিকে হচ্ছে মা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এখানে একটা মাছ দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করলে আমার রেডি হচ্ছে আলু মাছের ঝোল। তো আজকেই ছিল এই ভিডিও। I hope আপনাদের ভালো লাগবে আমার এই ছোট্ট ব্লগটি। আমি কখনোই কোনো কিছু তেমনভাবে করতে পারি না, তো আমি চেষ্টা করছি আম্মুর মতন করে সব কিছু রান্না করার জন্য। আর সাথে থাকবেন। ধন্যবাদ।